गया दूसरा एक होता है मनासन ऐसे इस तरह से ये भी अभी प्रेखा बंद हो गई है इस तरह से में ऐसे बैठते हैं इस तरह से जो बैठे जा गया ऐसे निर्णय पाएगी नहीं तो हम लोग अभी हैं एक मित्र आसन जिसका नाम है भद्रासन বানপুর সেল আইএসপি তরফে আজ পালন করা হল দশতম আন্তর্জাতিক যোগা দিবস এদিন বানপুর সেল আই এস পির স্পোর্টস ডিপার্টমেন্টের তরফে বানপুর স্টেডিয়ামে আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএসপির বহু পদস্থ অধিকারিকরা Sampo manasri janatam Kerti adhiti manu vano Sampo manasri